এই গরু কিনছি পরে গরুর পাও ভাঙ্গা। আরো 5 দিনে 5 দিন আমি কিভাবে গরুটা রাখুম?
আরো দুটি এক জোড়া বলদ আসতেছে। ভাই বলদ কত ভাই? দর্শক বন্ধুরা এক মাত্র আসলো বলদ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে ৮৭,০০০ টাকায় চলে গেল গাবতলী হাট থেকে। দর্শক বন্ধুরা দেখছেন। ভাই কত এটা কত? দর্শক বন্ধুরা ১,২৫,০০০ টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ১,২৫,০০০ টাকায়। পাশে আরেকটি গরু রয়েছে দেখতে পাচ্ছেন, পাশের গরুটি কত জানি না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ১,২৫,০০০ টাকা একটি গরু চলে গেল গাবতলী হাট থেকে। ওনারা নিয়েছে, ওনারা মনে হয় গরুটা নিয়েছে দেখতে পাচ্ছেন। ভাই কত নিয়েছে? ১,৩৩,০০০ টাকা। ১,৩৩,০০০ টাকায় মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে গাবতলী হাট থেকে। আরেকটি গরু দেখতে পাচ্ছি, আরেকটি গরু, এটা এই গরুটি অসুস্থ হয়ে গিয়েছিল দর্শক বন্ধুরা, এখন তো উঠে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটি উঠে গেছে। এই গরুটি কিন্তু অসুস্থ গরু ছিল দেখতে পাচ্ছেন। পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাইরে কত নিল? দর্শক বন্ধুরা দেখতেছেন গরু কিন্তু অনেক। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরু কিন্তু আসলে অনেক গরু আসতেছে। ভাই কত নিল ভাইটা? ১,১০,০০০ টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। দর্শক বন্ধুরা দেখেছেন পাড়াপাড়ির মধ্যে কিন্তু আসলে দেখি কি হয়েছে বিশাল গরুর হাটে কিন্তু দর্শক বন্ধুরা প্রতারক চক্র থেকে সাবধান। আমরা দেখতে পাচ্ছেন এটা একটু অলরেডি মহিলার সঙ্গে কি যেন একটু বিতর্ক হয়েছে, দালাল প্রতারক থেকে সাবধান অবশ্যই। আমরা দেখতেছি দেখি কি হয়েছে। এদিকে আমরা কিন্তু শুনবো হ্যাঁ গরু কি হয়েছে। গরু কিন্তু একটি অসুস্থ গরু দর্শক বন্ধুরা, অসুস্থ গরু কিন্তু এই গরুটি কিন্তু অনেক অসুস্থ দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা একটু অসুস্থ হয়ে গেছে এই গরুটি, দেখছেন অনেক কিন্তু কথা কাটাকাটি। দর্শক বন্ধুরা দেখেন গরুটি কিন্তু অনেক অসুস্থ, অসুস্থ কারণে দর্শক বন্ধুরা এই গরুটা। আন্টি কি হয়েছে, কি হয়েছে?
আমি এই গরু কিনছি পরে গরুর পাও ভাঙ্গা, বসে পড়ছে।
পা ভাঙা, কি বলেন? এই গরু না এখন আর উঠতেছে না,
ওই জায়গা থেকে দুইবার পড়ে গেছে, গরু পড়ে গেছে গা।
মানে অসুস্থ গরু তাই তো?
সুস্থ বলতে হ্যাঁ বলতেছে আমার চেঞ্জ করে দেন, ওখানে আর ভাই নাই কা যারটা আমি কিনছি এরা পলা গেছে গা।
মানে টাকা দিয়ে দিছেন, মানে ও যে ঘর নিছেন ওই ঘরে গিয়ে একটু জিজ্ঞেস করলে হয় চেঞ্জ করে দেয় কিনা।
হ্যাঁ ভাই, এখন গরু হাঁটতেই পারতেছে না ভাই।
আপনার কুরবানির জন্য নিচ্ছেন তাই না? এই আরো কুরবানির তো আরো অনেক দিন আছে।
আরো 5 দিন, এই 5 দিন আমি কিভাবে গরুটা রাখুন? গরুটা আমি কিভাবে রাখুন যদি গরুর একটা সমস্যা হয়ে যায়?
দর্শক বন্ধুরা,
ভাই আমার একটু বললে আপনারা একটু করে দেন, আমারে চেঞ্জ করে দিতে বলেন।
আপনার সঙ্গে আর কে কে আসছে?
আমার সঙ্গে আমার দুই ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, ওনারা দেখতেছে বিষয়টা। দর্শক বন্ধুরা, এই গরুটা কিন্তু আসলে অনেক অসুস্থ গরু, পা ভেঙে গিয়েছে এবং এক সময় কিন্তু অনেক পড়েছিল।
দুইবারে ভাই
দর্শক বন্ধুরা, আর কিন্তু হাঁটতে পারতেছে না গরুটি, দেখতে পাচ্ছেন
কালোটা পলাই গেছে গা। না না ভাই, ও গরু অসুস্থ, হাঁটতে পারে না। গরু অসুস্থ এটা। এই যে আছে,
গরু কিন্তু অসুস্থ।
কালো বেটা দেখো,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরু কিন্তু দর্শক অসুস্থ হয়ে গিয়েছে এই গরুটি,
এই আপনি ইয়াতে নিয়ে চলেন। আপনি কোথায় ওই জায়গায় গরু আছে না? হ্যাঁ চলেন। এই ভাই, আপনি নিয়ে চলেন।
গরু অসুস্থ। দর্শক বন্ধুরা, অনেক কিন্তু অনেক বিতর্ক তর্ক বিতর্ক চলতেছে দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অনেক ঝামেলা হচ্ছে। গরু কিন্তু একটা অসুস্থ গরু কিন্তু আসলে দালাল ব্যাপারীরা কিন্তু দিয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
চেঞ্জ করে তো দিব না ওরা।
দর্শক বন্ধুরা দেখছেন মহিলাটার সঙ্গে কিন্তু তর্ক বিতর্ক চলতেছে। আমরা কিন্তু বর্তমান রয়েছি গাবতলী হাটে। গাবতলী হাটে কিন্তু গরু নেওয়া থেকে সাবধান থাকবেন।
এই এই ভাই, এই আমার সমস্যা
জি জি জি,
ঝগড়া করলে হইব না, ঝগড়া করলে হইব।
এই গরু কার?
আঙ্গ তো বলেন তো কি করে আপনি যেতে গরু আনছে এই জায়গায় নিয়ে চলেন আপনি গরু। আপনারা বলেন লাগবে না, আঙ্গ যাওয়া লাগবে না, আপনি নিয়ে চলেন গরু।
দর্শক বন্ধুরা দেখছেন গরুটি কিন্তু আসলে অসুস্থ হচ্ছে, ওনারা কিন্তু এটা এই গরুটা আর নেবে না, গরু হাঁটতেই পারে না। আমরা দেখবো শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমান দেখতেছি ওনারা গরুটি আরো কিন্তু ঈদের কিন্তু আরো 5-7 দিন বাকি।
বলতে পারি না, গরু হারা কিনে লাইছে, আমরা হলো রাখাল।
আপনারা আখাল না? দর্শক বন্ধুরা ওনারা আখাল।
এরা হয়তো কুত্তা মানুষ, মিষ্টি কথা এরকম গরু আপনি কথা বলেন না ভাই, চলেন নিয়ে চলেন। ওই জায়গায় নিয়ে চলেন, ওই জায়গায় গরু, ওই জায়গায়
গরু উঠাইতে হইব তো আগে নাকি? এত সিলে সিলে
আমগো যাইতে হইব, আমগো যাইতে হইব দূরে।
আপনারা কোথায় যাবেন?
সায়দাবাদ জনপথের এখানে।
সায়দাবাদ। দর্শক বন্ধু, সায়দাবাদ যাবে এই গরুটি। দর্শক বন্ধু অসুস্থ হয়ে গেছে, উঠতে পারবে না।
আমাদের গরুটা হাটে, আমরা বলছি হাঁটায় দেখেন, গরুটা হাঁটায়ও দেখে নাই।
গরু কিনছিলাম ভাই, বুঝছেন? মনে করেন যে আঙ্গুর হাঁটাই দেখায় নাই, ঠিক আছে, বলছি গরু ঠিক আছে, গরু ঢোকা থেকে আনতে আনতে শুয়ে পড়ছে, হাঁটে না।
হাঁটাই দেখে না কেডা? হাঁটাই দেখে না কেডা? কে দেখে না হাঁটাইয়া?
আমাদের হাঁটাই দেখায় নাই,
যে না দেয় তারে ধরো আগে বাম।
এই যে উনি উনি উনি
গরু বিক্রেতা ভাই আমাদের সাথে দেখাই করে না, দেখাই করে না।
দেখাই করে
দর্শক, আমরা যেমনটি দেখছি যে গরু বিক্রেতা আসলে সরে গিয়েছে, সেই গরুটি নিতে চাচ্ছে না এবং ক্রেতা যারা আছে তারা গরুটি নিবে না বলে অস্বীকার করতেছে। ভাই, আপনার কি হাট কর্তৃপক্ষের সাথে কথা বলছিলেন? দর্শক, দেখতেছি তারা আসলে কি গরুটি নিতে চাচ্ছে।
দর্শক, অনেক একটা আসলে একটু খারাপ বিষয়, যেহেতু কুরবানির জন্য নেবে, কুরবানি কিন্তু আরো অনেকদিন বাকি। দেখবো আসলে গরুটা কিন্তু শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু আরেকটি গরু চলে এসেছে। দর্শক বন্ধুরা, দেখি এই গরুটি কত টাকা করে কিনলো। 88,000 টাকা এই গরুটি কিন্তু দর্শক বন্ধুরা। এ ভাই কত? 1 লক্ষ টাকায় ভাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা গরুটি বিক্রি হয়ে গেল। গরুর দাম মনে হয় আজকে একটু বেশি আছে। দর্শক বন্ধুরা, পরের দিকে দেখবো গরু কোথা থেকে আসছে কথা পর্যন্ত। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখাবো গরু কিন্তু এই গরুটা কত নিচ্ছেন ভাই? 1,11,000 টাকা। দর্শক বন্ধুরা, গরুটি 1,11,000 টাকা। দুই এক জোড়া গরু দর্শক বন্ধুরা নিয়ে যাওয়া হচ্ছে। 8 থেকে 9 10 জন লোক কিন্তু ধরেছে এই গরুটি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, 1-1.5 লাখ করে 3 লাখ টাকায় গরু কিন্তু দর্শক বন্ধুরা বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু একটু পাগল গরু রয়েছে। দর্শক বন্ধু, এটি ধরার জন্য কিন্তু অনেক চেষ্টা করতেছে দর্শক বন্ধুরা। পাগল গরু। দর্শক বন্ধুরা দেখি কি অবস্থা এই গরুটির অবস্থা, কিন্তু অনেকটাই গরু উঠতে চাচ্ছে না। দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা দেখেন শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু গরুটিকে আসলে উঠাতে পারছে না। 1.5 লক্ষ টাকা এই গরুটি কিন্তু নিয়ে নিয়েছে। দর্শক বন্ধুরা, চতুর্দিক দিয়ে কিন্তু গরু আর গরু যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখতেছি কিন্তু গরুটিকে গাড়ি পর্যন্ত নিয়ে আসানো যাচ্ছে না। দর্শক বন্ধুরা, প্রচুর ভিড়, লোকজনের কিন্তু অনেক উত্তপ্ত সমাগম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক কিন্তু উত্তপ্ত হয়ে আছে ওই গরুটি গাবতলীর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক রিস্কের মধ্যে আপনাদের কিন্তু গরুর ভিডিও দিচ্ছি। দর্শক বন্ধুরা, জনস্বার্থে শেয়ার করে দিবেন। বাহ, কত নিচ্ছে ভাই এটা? কত? 3 লক্ষ টাকা। দর্শক বন্ধুরা, এই 3 লক্ষ টাকায় গরু চলে গেল। একটি কালো কালো পাহাড়, কিন্তু উনি কিন্তু ওর গরুটির কিন্তু অনেক শক্তি। দর্শক বন্ধুরা, 8 থেকে 9 জন মানুষ কিন্তু ধরতে পারতেছে না গরুটি। দর্শক বন্ধুরা, কালো পাহাড়।
আপনাদের কাছে কিন্তু আমরা ভিডিও পৌঁছিয়ে দিই কিন্তু অনেক রিস্কের মধ্য দিয়ে। দর্শক বন্ধু, আরেকটি গরু চলে এসেছে। ভাই, কত এটা? হ্যাঁ, 1,38,000 টাকা। মাশাল্লাহ, অনেক সস্তা দামে গরুটি হয়েছে, 1,38,000। কত ভাই এটা? 1 লক্ষ টাকায়। দর্শক বন্ধুরা, গাবতলী হাট থেকে দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকার কিন্তু সুন্দর একটি গরু ওনারা নিয়েছে মনে হয়। 1,40,000 টাকা। দর্শক, এই গরুটি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত ভাই এটা পাগলা গরু কত? 1 লক্ষ টাকায়। দর্শক বন্ধুরা, পাগলা গরু দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা দেখতেছেন আরেকটি গরু এসেছে। দর্শক বন্ধুরা, 1 লক্ষ টাকায় এই ছোট গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি গরুর বেশি দাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি গরুর বেশি দাম। দর্শক বন্ধুরা দেখছেন এগুলো গরু কিন্তু দেখা হয়েছে অলরেডি। আম ছাগল রয়েছে, অনেক কিছু রয়েছে দেখছেন। আমরা কিন্তু এদিকটা একটু যাব, দেখি গরুগুলো কত টাকা করে এদিকের বিক্রি হয়েছে। আপনাদের কিন্তু স্বার্থে কিন্তু আমরা গরুর ভিডিও করে অনেক রিস্ক নিয়ে দর্শক বন্ধুরা আমরা বর্তমান রয়েছি গাবতলী হাটে। গাবতলী হাটে এটা কত নিচ্ছে ভাই? 84,000। দর্শক বন্ধুরা, 84,000 টাকা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। কত নিল এটা ভাই? 1,10,000 টাকা, সুন্দর একটি গরু। এদিকটা আমরা কিন্তু যাব দর্শক বন্ধুরা, 1,10,000 টাকা বিক্রি হয়েছে।